আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তা ভাতিজা তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাআল্লাহ। তাই
তা আমি আসলাম চাচা, জানি যে ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, তাই একটু জানতে আসলাম।
হ্যাঁ ও আচ্ছা। তা এখন কথা হলো ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, এর মাঝে মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুশরিকদের সাথে
ওই এখন মুসলমানদের ভিতরে অনেকেই অনেক কথা কয়, তা আসলে ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, তো এ তো মুসলমানদের পক্ষে মুসলমানদের থাকা উচিত, কিন্তু তা না থেকে অনেক মুসলমানই ওই মুশরিকদের পক্ষে কথা বলতেছে।
হ্যাঁ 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 আরে মুশরিকদের পক্ষে যারা কথা বলে ওরা তো মুসলিম না, ওরা তো নাম ধরে মুসলিম, অর্থাৎ দাদাই মুসলমান ছিল, বাবাই মুসলমান ছিল, সেই সূত্রে হলো ওরা মুসলিম।
হুম
কিন্তু আসল কথা হলো এই যে আল্লাহ পাক
হুম
মুশরিকদের সাথে কাফেরদের সাথে মুসলমানদের যুদ্ধ ঘটায় কেন? এর ভেতর দিয়ে ওই মুনাফিকদেরকে টেনে হেসে হেসড়ে বের করে।
হুম তা চাচা যান, এই ধরেন ইসরায়েল গেলে ইহুদি পাওয়া যায়, ইসরায়েল হলো ইহুদি রাস্তা না, আর বিশ্বের বিভিন্ন জায়গায় পথভ্রষ্ট খ্রিস্টানরা আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আবার যদি কারোর মনে চায় যে মোশরেক দাদাবাবুদেরকে দেখবো, তাহলে সে ভারত গেলে দাদাবাবুদেরকে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার মনের তামান্না হলো যে মুনাফিকরা তৈরি হয় কোথায়?
আরে মুনাফিকরা তৈরি হয় হলো মুসলমানদের মধ্যে। কে এত সহজ কথা তুমি জানো না? এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ ছিল হলো সর্বশ্রেষ্ঠ যুগ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে খয়রুল কুরুনি করনি, আমার যুগই হচ্ছে হলো সর্বশ্রেষ্ঠ যুগ।
জি
তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মুনাফিকদের খুব বাড়াবাড়ি, অনেক বাড়াবাড়ি হয়ে গেল।
জি
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আয়াতে কারিমা নাজিল করে দিলেন মুনাফিকদের বিপক্ষে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে তার সাহাবী হুযাইফা ইবনুল ইয়ামানের কাছে মুনাফিকদের একটা লিস্টই তৈরি করে দিয়েছে। হ্যাঁ, মুনাফিক, আরে তোমারে কেমনে বোঝে মুনাফিক? সে টুপি আলা, টুপি দাড়ি পাগড়ি, দিনের পর জীবন চিল্লা, সেও হতে পারে।
তৈরি হয়। জি, তা এদেরকে চিনব কিভাবে?
কারণ ওই যে আব্দুল্লাহ বিন উবাই, তার দাড়ি টুপি পাগড়ি দিনের পরে জীবন চিল্লা সব ছিল, রাসূলের সাথে বৈশা একই সাথে খাবার খাইতো, কিন্তু তারপরেও সে কি মুনাফিক? এর একমাত্র কারণ হলো কি বাতিজা জানো? সেটা হলো সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মানত না, সে নেতা মানত আবু জাহেলকে। শতকরা নব্বই জন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, মহাব্বত করে, কিন্তু নেতা মানে হলো যায় ওই গম চোর আর রুটি চোর আর টেন্ডারবাজি।
জি চাচা যান, আপনার কথাগুলি শুনে খুব ভালো লাগলো, কারণ আপনি তো কোরআন হাদিস থেকে কথা বলছেন। ঠিক আছে, আসি তাহলে।
কথা বুঝতে
আসসালামু আলাইকুম।